8,000-এর উপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে, পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে। আজকে রাজ্য যেই অবস্থায় রয়েছে সেটা ভাবতে পারেন কখনো? কল্পনা এসেছিল?
এটা তো আমরা যখন আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্য আগেই সাবধান করে দিয়েছিলেন, আমরা সেদিকে না গিয়ে আমাদের দুর্ভাগ্য কিছু বেশিরভাগ মানুষ সেই সময় একটু রঙিন চশমা পরে সমাজের গড্ডালিকা প্রবাহে গিয়েছিল। হ্যাঁ, নতুন স্বপ্ন প্রলোভনের আশায়, স্বপ্ন বলবো না, নতুন প্রলোভনের আশায়। সেই জন্যই আজকে যা পরিস্থিতি দাঁড়িয়েছে এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, কারণ এর লড়াই না করতে পারলে তাহলে যতদিন যাবে সমাজটা ধ্বংসের পথে এগিয়ে যেতে হবে। আমাদের দাবি কোনো ক্ষমতার জন্য আমরা লড়াই করি না, আমরা মানুষের বাঁচার জন্য লড়াই করি, মানুষের শিক্ষার জন্য লড়াই করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে দুদিন বাদে প্রশ্ন করবে যে আমরা তাদের জন্য কি রেখে যাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নের বিষয়।
তৃণমূল রাজনীতি নোংরা করে দিয়েছে। এখান থেকে দাঁড়িয়ে একমাত্র বামপন্থীরাই পারে এই রাজনীতিকে শুদ্ধ করতে, সঠিক পথ দেখাতে। আজ
এইবার 26 সালে, এই 26 সালে যে ভোট আসছে, এই ভোটে আমরা সিপিআইএম কে জিতাবো, জিতবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
তুমি আজকে সেই সঠিক পথ এই ব্রিগেডের মঞ্চ থেকে দেখানো হবে। আমি একজন ছাত্র হিসাবে এসেছি এবং অগণিত মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা এই ব্রিগেডে সামিল হন।
এই প্রথম ব্রিগেড নাকি আগে এসেছো?
আবার এটা 2 নম্বর ব্রিগেড, আমি আগের বার 24 সালের হিসাব বলেছিলাম।
ধন্যবাদ তোমাকে অনেক। সূর্যোদয় পশ্চিমবঙ্গের বুকে আমি এদিকে একটু দেখাবো, এদিকে জমায়েত হয়েছে প্রচুর বিভিন্ন জায়গা থেকে, উত্তর 24 পরগনা, নদিয়ার থেকে। আমি একজনকে পেয়ে গেছি। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কল্যাণী থেকে আসছি।
কি মনে হচ্ছে কল্যাণী থেকে আসছেন ছুটে, এই প্রথমবার না আগেও এসেছেন?
আমরা আগে অনেক এসেছি, এই প্রথম আমার নয়। আজকে এসে খুব ভালো লাগছে, সবাই আসছে, আরো আসবে। আমরা আশা করছি অনেক তৃণমূল বিজেপি সমর্থকও আজকে ব্রিগেডে আসবে, এই অন্যায়ের প্রতিবাদ করতে আসবেই, এটাই আমার বলার।
আচ্ছা, তৃণমূলের যখন সমাবেশ হয়, যখন জিজ্ঞাসা করা হয় আপনি কিসের জন্য এসেছেন, কি দাবি দাবা, বলতে পারে না। আপনি কি বলতে পারবেন আপনাদের কি দাবি দাবা?
অবশ্যই আমাদের এখানে 4টে সংগঠনের দাবি দেওয়া আছে। কৃষক সভা আছে, বস্তি উন্নয়ন আছে, সিআইটিইউ আছে, ক্ষেত মজদুর আছে। আমাদের ন্যায্য মূল্য জিনিসপত্রের দাম যেটা আছে তার একটা দাবি দেওয়া আছে। যাতে বস্তি উন্নয়নে যে বিভিন্ন জমি জায়গা দখল করে নিচ্ছে শাসক দল, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে। অসংগঠিত শ্রমিকের ন্যায্য একটা পাওনা আছে, যে কেন্দ্র সরকার যে একটা শ্রম কোড আইন বের করেছে, যে আমাদের বামপন্থী দল পূর্ববর্তী আমাদের নেতারা অনেক সংগ্রাম করে 8 ঘন্টার ডিউটির মাধ্যমে নিয়ে এসেছিল, সেটাকে শ্রম কোড আইনে এনে সেটা 12 ঘন্টা 13 ঘন্টা যে যেরকম পাচ্ছে সে সেরকম ভাবে করিয়ে নেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে শ্রমিকের যে নিজস্ব যে অধিকার, সেই অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা ব্রিগেড এসেছি আজকে।
ধন্যবাদ। আপনাকে যে একটু জিজ্ঞাসা করতে পারি, আপনারা কোথা থেকে আসছেন?
নৈহাটি।
এখানে নৈহাটি থেকে আসছেন।
এটা উত্তর 24 পরগনার মিছিল, সুতরাং নৈহাটি থেকে আসছি আমরা। আমরা সমাজ এখানে যারা আছে সমস্ত সবাই নৈহাটির কমরেড।
আচ্ছা, তৃণমূলের সমাবেশে অনেকবার গিয়েছি, জিজ্ঞাসা করলে বলতেই পারে না কিসের সমাবেশ। আপনি কিসের সমাবেশে?
শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে একটা পার্থক্য আছে জানেন তো। আমাদের পার্টিটা শিক্ষিতের পার্টি, ওদের মতো চোর সমাজ বিরোধীদের পার্টি নয়। সুতরাং আমরা যাচ্ছি মেহনতি মানুষের ডাকে। এই যে অত্যাচারটা চলছে, এই যে শিক্ষিত সমাজ, এই যে 26,000 শিক্ষক, আমাদের তো আজকে আমাদের আপনার আমার পরবর্তী প্রজন্ম তো তৈরি করে স্কুলের শিক্ষকরা, সেই জায়গাটার মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই সরকার। আমাদের তো সেই জায়গাটা চিন্তা করতে হবে। আমাদের পার্টিটা শিক্ষিতের পার্টি, কাউকে আমরা ছোট করছি না অশিক্ষিত বলে, কিন্তু আমাদের পার্টিটা চুরির পার্টি নয়। সেই জন্য আমরা জানি আমরা কোথায় যাচ্ছি। ধন্যবাদ।
গতকাল শুভেন্দু অধিকারী, আপনারাই হয়তো অনেকেই কমরেড আসছিল, যেখানে বলেছিল অনেক স্লোগানের মধ্যে মুসলিম বাঁচাতে হবে একটা স্লোগান। শুভেন্দু অধিকারী সেটা পোস্ট করে টুইট করেছে, মুসলিমদের পার্টি বা কটাক্ষ করেছে, কি বলবে?
আপনার রক্ত দরকার হলে, আপনি বাড়ির কারোর রক্ত দরকার হলে চিন্তা করবেন রক্তটা মুসলিম না বাঙালির না হিন্দুর না জৈনের, ওনাকে এই বার্তাটা দিয়ে দেবেন।
প্রতিবারই দেখি ব্রিগেডের ময়দান আপনাদের ভরে যায়, এবারে 2026-এ কি হবে? এবারে কি উৎখাত হবে কিছু?
দেখুন, একটা কথা বলছি, উৎখাতটা ব্রিগেডের মানুষ আমরা বার্তা দিই, সেই বার্তাটা যদি সাধারণ জনগণ আমাদের সাথে থাকে, এই জিনিসটাকে উৎখাত করা সম্ভব।
আপনি কোথা থেকে আসছেন?
নৈহাটি।
নৈহাটি থেকে আসছেন। কিসের ডাকে ব্রিগেড?
যে কথাগুলো আমার কমরেড ভাইরা বললো, একই ডাকে এসছি, উনি আমার পাশাপাশি লোক, একই কথা একই কথা আমারও তাই। আর সবথেকে বড় দুঃখ, 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে। এই চাকরিগুলোর জন্য অ্যাকচুয়াল সত্যিকারের বিচার ব্যবস্থার মাধ্যমে এই চাকরিটা ফিরে পাবে, এটা সবথেকে বড় দাবি আজকে বড় দাবি। এবং এই ধরুন এই ক্ষেত্রে অসংগঠিত শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে, হকার ভাইদের উপর যে অত্যাচার চলছে, পয়সা তুলে খাওয়া হচ্ছে, অটো ইউনিয়নের যে সমস্ত অত্যাচার চলছে, এর বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ আছে।
আপনাদের সময়ে যারা রাজনৈতিকবিদ ছিলেন, যে ভাষায় কথা বলতেন, এখনকার তৃণমূল বিজেপির নেতারা যে ভাষায় কথা বলে, খারাপ লাগে না?
যথেষ্ট খারাপ লাগে। শিক্ষাগত যোগ্যতা এবং তাদের চিন্তা ভাবনা আমাদের সাথে অনেক আলাদা। আমরা মানুষের কথা বলি, ওরা মানুষের কথা বলে না, নিজের কথা বলে।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমি একটু এখানে হাত দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
এটা রুদ্রাক্ষের মালা। বিজেপি বলে সনাতনী, সনাতনী মানেই বিজেপি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বামপন্থী, রাইট? তার রুদ্রাক্ষের মালা পরেছেন, কোনো কি বিভেদ রয়েছে?
এটা আমার না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি প্রত্যেকেই জানে এটা আমি শখ করে করতে পারি, ইচ্ছা করে। এটার মধ্যে কোনো আধ্যাত্মিক বা কোনো জৈব ব্যাপার নেই, এটা গয়না মনে করতে পারেন, এটা অর্নামেন্টস।
কোথা থেকে আসছেন?
নৈহাটি।
নৈহাটি থেকে আসছেন। এসেছেন আপনারা, কি বার্তা দিতে চাইবেন মানুষ?
বার্তা একটাই, চোর,
একটা সরকার আর একটা ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চাইছে, এরকম দুটো সরকারকে যতদিন মানুষ উৎখাত না করবে ততদিন সাধারণ মানুষের যে রুজি রুটির রোজগার, যে চাকরি, মানুষের বেকার যুবকদের চাকরি, তার কোনোটাই সম্ভব হবে না যদি না এই কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের এই তৃণমূল সরকার, এদের বাইনারি ভাঙতে হবে, এদেরকে উৎখাত করতে হবে, তবেই সাধারণ মানুষ একমাত্র আবার তাদের পথ খুঁজে পাবে। পথ একটাই, সেটা প্রথম থেকে শেখায়, বাচ্চা ছেলেদেরকে শেখা যেরকম, পথ হচ্ছে বাম দিক, বাম দিকে যারা হাঁটতে শিখবে সেটাই হচ্ছে সঠিক পথ, সেটাই হচ্ছে সঠিক রাস্তা, বাম রাস্তায় হচ্ছে সঠিক রাস্তা। সেই রাস্তায় হাঁটতে পারলে রাজ্য এবং দেশ উভয়ের মঙ্গল হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
নদিয়া জেলা।
মনে হচ্ছে যে ব্রিগেডের হাওয়া দেখছি, প্রতিবারই একই হাওয়া দেখি, কিন্তু ভোটের ময়দানে এসে আপনারা যেন নিরাশায় পরিণত হয়ে যান। এবারে কি মনে হচ্ছে?
এবার অনেক ভালো। এবার আমরা হচ্ছে 2026-এ হচ্ছে বিধানসভায় আমরা জয়লাভ করব এবং সারা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
দুর্গাপুর ভাতজালা পঞ্চায়েত, কৃষ্ণ নদিয়া।
ব্রিগেডের ডাকে কতবার আসছেন? ব্রিগেডে কতবার এলেন?
27 বার এসেছি। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেড নেতা 1 নম্বর আবেল বিশ্বাস।
কি মনে হচ্ছে এবারে ভোটের রাজনীতিতে কি লড়াই কি সিপিআইএম থাকবে?
আমার মনে হয় এবার বেশি বেশি সিপিএম বাড়বে আরো, আর ওই বিজেপি পার্টিতে ঠকাবার জন্য আরো তৈরি হচ্ছে। আমরা জোর দিয়ে লাগছি যাতে তৃণমূল থেকে হটিয়ে যাই আর বিজেপিকে দেশ থেকে তাড়াতে পারি, সেই জন্য আমরা আরো জোর দিয়ে কর্মী জোগাড় করেছি।
যেভাবে ধর্মের রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে, বিজেপি বিভাজনের রাজনীতি করছে, আপনার কি মনে হয় আজকে আগামী দিনে কোন জায়গায় যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ?
আমাদের পশ্চিমবঙ্গ কেন্দ্রে কেন্দ্রের অসতল পয়মল হয়ে যাচ্ছে। বিজেপি আর তৃণমূল নেতা ওরা যোগ দিয়ে তলায় তলায় যুক্ত হয়ে আমাদেরকে আস্তায় নামাচ্ছে, আমাদেরকে মারধর করছে, ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, ওরা কোনোদিন পারবে না।